বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। তো আমি মুরাদ সাউন্ড সিস্টেম রংপুর থেকে বলতেছি। এখানে তিন পিস মিক্সার আছে, এই মিক্সারগুলো বিক্রয় করা হবে। এগুলোর কন্ডিশন সব কিছু আমি বলে দিচ্ছি। তো আমি প্রথমত চলে যাচ্ছি, এখানে একটা আছে সাত চ্যানেল মিক্সার। এই মিক্সারটা রানিং অবস্থায় আছে, একটা চ্যানেলের প্রবলেম আছে। তো আমরা এখন যে অবস্থায় আছে এই অবস্থায় এটা সেল করব। আর এখানে একটা আছে আপনার ছয় চ্যানেল, এটাও রানিং অবস্থায় আছে, এটা বিক্রয় করা হবে। এবং এখানে একটা আছে নতুন কন্ডিশন মিক্সার, এটার সঙ্গে একটা কার্টুন আমরা আনছি, এটার সঙ্গে একটা কার্টুন আছে। হ্যাঁ, এই মিক্সারটার সঙ্গে কার্টুন আছে। তো এটা যাদের প্রয়োজন তারা নিতে পারেন। তো যাদের যেটা ভালো লাগে নিতে পারেন। আমি দামগুলো উল্লেখ করে দিচ্ছি, কোনটার রেট কীরকম হবে। এটার দাম নির্ধারণ করে দিচ্ছি হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, দামাদামি করা যাবে না। এটার দামও নির্ধারণ করছি আমরা আপনার বত্রিশশো টাকা। এটা পঁয়ত্রিশশো, এটা বত্রিশশো, আর এটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা এই মিক্সারটা। তো এই হচ্ছে এগুলোর দাম। তো এগুলো যাদের প্রয়োজন হবে সরাসরি কল দিবেন।